আলাইহিমাস সালাম, এই দুইজনকে দিয়ে আল্লাহ তাআলা তার ঘর কাবা পুনর্নির্মাণ করাইছেন। তো আল্লাহ তাআলাই বলেন, আমি জায়গা ঠিক দৈর্ঘ্য কদ্দূর, প্রস্থ কদ্দূর, কোনটা কিভাবে হবে আমি আল্লাহ এটা নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখতে হবে, ছোট্ট কথা, কোন মুসলমান আল্লাহর জন্য যখন ঈমানের পরীক্ষা দেয় দীর্ঘদিন, আল্লাহর পাক সর্বহালতে তার থেকে যত পরীক্ষাই নেয়, দুঃখ, সুখ, কষ্ট, বেদনা, পেরেশানি, ঈমানের যত পরীক্ষা আল্লাহ কারো কাছ থেকে নেয়, নেওয়ার পরে পরীক্ষায় যখন কেউ উত্তীর্ণ হয় তো পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা তাকে তার ঘর বানাবার তৌফিক দেয়। এইটা একটা প্রমাণ। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, তাফসীরের মধ্যে আছে, ছোটবেলা থেকে আল্লাহর জন্য কোন বর্ণনায় আছে 70টা, কোন বর্ণনায় আছে 30টা পরীক্ষা দিছে। প্রত্যেক পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছেন। সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তাআলা ওনাকে বলছেন পুরস্কার স্বরূপ এবার আমার ঘর তুমি বানাও। হ্যাঁ, আল্লাহর ঘর বানাবার আল্লাহ তৌফিক দান করে। এই যেমন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম, ওনাদেরকে আল্লাহ তাআলা দান করছেন। পরীক্ষার পর পরীক্ষা দিছেন, উনি পরীক্ষা দিছেন বারবার। এই ছোটবেলা থেকে মা বাবা মূর্তি পূজক, উনি এখানে দাঁড়াইয়া কালেমার দাওয়াত, কালেমা আল্লাহকে ডাক দিছেন। আগুনের কুণ্ডুলিতে ফেলবার সময় নমরুদ ফেরেশতারা বলছে আমরা সাহায্য করি, উনি বলছে না, আল্লাহই যথেষ্ট। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আর এরপরে ইসমাইল আলাইহিস সালামের জন্মের পরে আল্লাহ বলছে কোলে নিবা না, চুমা দিবা না, শুধু তাকাইতে পারবা। উনি বলছে ঠিক আছে, দিলাম পরীক্ষা। কয়দিন পরে আল্লাহ বলছে ইসমাইলকে চোখের মধ্যে দেখতেও পারবা না, দূরে চোখের আড়ালে দিয়ে আসো, মানে বাচ্চাকেও দিয়ে আসো, বাচ্চার মাকেও দিয়ে আসো। আল্লাহ নবী ইব্রাহিম বলছে মেনে নিলাম, পরীক্ষা দিলাম, দিয়ে আসলাম। কয়দিন পরে বলছে জবাই করে দাও, দিলাম। মানে যা বলছে তা। আউয়ালু মান ইখতাতানা, সর্বপ্রথম খতনা, এই যে পুরুষের খতনা করে, এই খতনা সর্বপ্রথম হুকুম আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিছে। এর আগে কেউ খতনা করার হুকুম ছিল না। তো প্রথম হুকুম উনাকে দেওয়ার পর এটাই পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের খতনা এই বয়সকালে নিজে করাইছেন। কারণ এটা তো কেউ বুঝে না, কেমনে বলবে কাউকে, কিন্তু উনি পরীক্ষা দিয়েছেন। আউয়ালু মান শাবা, সর্বপ্রথম দাড়ি মোছ চুল সাদা হইছে ইব্রাহিম আলাইহিস সালাম। এর আগে পৃথিবীতে কোনোদিন এর আগে কারোর চুল দাড়ি সাদা হইতো না। এটাই ছিল ওনার পরীক্ষা।
উনি কি কয় এই অবস্থা, পুরা কওম ওনার বদনাম শুরু করছে যে দেখো ইব্রাহিম বাপ দাদার ধর্ম ছেড়ে দেওয়ার কারণে তার চেহারা সুরতের বিকৃতি হয়ে যাচ্ছে, এই যে চুল দাড়ি কেরম জানি হয়ে গেছে আরেক রকম, মানে তারা তো চিনত না, এটা বুঝতেছে না এরকম সাদা হচ্ছে কেন। তো তারা বলছে এটা পূর্বপুরুষের কি অভিশাপ, মূর্তি পূজা না করার অভিশাপ, নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাফসীরে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, ইয়া রব্বি মা হাযা শাইব, আল্লাহ এই যে সাদা হয়ে যাচ্ছে এটা কি, এটা কি আমার? আল্লাহ তাআলা বললেন হাদা ওয়াকার, এটা তোমার সম্মান, এটা তোমার মর্যাদা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহুম্মা জিদনি ওয়াকারান, আল্লাহ আমার মর্যাদা আরো বাড়ায় দাও, মানে বাকি দিয়েও সাদা করে দাও, যা আছে সাদা হয়ে যাবে। তাইলে এইভাবে আরো আছে তাফসীর, অনেক পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম দিছে। তো আল্লাহ তাআলা ওনাকে দিয়ে আল্লাহর ঘর এর বরকতে পুনর্নির্মাণ করাইছেন। নির্মাণ করাইয়া আল্লাহ তাআলা ইব্রাহিমকে তিনটা আদেশ করছেন, আল্লাহ তুশরিক বি শাইআন, এক নাম্বার ইব্রাহিম কোন অবস্থাতে আমি আল্লাহর সাথে শিরিক করবা না। 1.25 লাখ আম্বিয়ার প্রতি আদেশ, এটা মনে রাখতে হবে। একেবারে আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত নবী, সমস্ত রাসূল, সমস্ত সাহাবা, সমস্ত মুমিন, সমস্ত আউলিয়া, সমস্ত ইমানদারের প্রতি আল্লাহ তাআলার আদেশ শিরিক করবা না। শিরিক আল্লাহ সইতে পারে না। এজন্য শিরিক কিভাবে হয় এটা জানা, এটা বুঝা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। আপনার পাহাড় পরিমাণ না, আসমান পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করতে রাজি আছে, তবে শর্ত হইল শিরিক মুক্ত হইতে হবে। আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করতে রাজি আছে, শর্ত হইল শিরিক থেকে মুক্ত থাকতে হবে। এজন্য শিরিক মুক্ত থাকা জরুরি। 2 নম্বর আদেশ, অতাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বলেন আমার এই ঘরকে তুমি পবিত্র করো, পবিত্র রাখো, কারণ এখানে আমার তাওয়াফকারী বান্দারা আসবে, তাদের জন্য পবিত্র করো, আমার নামাজি বান্দারা আসবে, তাদের জন্য ঘর পবিত্র করো। সুবহানাল্লাহ। 3 নম্বর, ওয়াআদ্দিন ফিন নাস বিল হজ, তুমি আমার এই ঘরকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষকে আমার এই ঘরের উদ্দেশ্যে হজে আসার জন্য আহ্বান করো, আহ্বান করো। একটা কথা মনে রাখেন, এই আদ-দিন বলছে আজান দাও, এই জন্য মসজিদে তাহকির বলছে, ইমাম বলছে। একটা আশ্চর্য কথা শুনেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তোমারে আমি মানুষের ইমাম বানাইলাম। এই হলো ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম সাহেব। ও আদ-দিন, তুমি আজান দাও, হজ্জের ঘোষণা দাও। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম মুয়াজ্জিন সাহেব।
এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাহির, তুমি আমার এই ঘরকে পবিত্র করো, সাফাই করো, হ্যাঁ, যেন আমার এই ঘরে তাওয়াফকারী আসবে এবং তোমার নামাজি আসবে। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম খাদেম সাহেব, বুঝেন নাই কথাটা? এই কাবার এইখানকার উনি ইমাম সাহেব, উনি মুয়াজ্জিন, উনি কিও খাদেম। এই জন্য আল্লাহর ঘরে আজান, ইমামত, খাদেম, খেদমত, যেই কোনোভাবে আল্লাহর ঘরে যুক্ত হওয়া এটা সৌভাগ্য। এটা নবীওয়ালা সিফাত, আম্বিয়াদের সিফাত, আম্বিয়াদের সিফাত। যেন মসজিদের খাদেম দামি, মসজিদের মুয়াজ্জিন দামি, মসজিদের ইমাম দামি। এই যে এখানে আল্লাহ বলেন হজের এলান করো, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এই যেটার তরজমা বলছি, তুমি ডাইকা দাও, এরপরে আমি আল্লাহ তাআলা এখানে আমার বান্দাদেরকে আনাবো। কেউ পায়ে হেঁটে আসবে, কেউ দূর দূরান্ত থেকে, প্রতিটা অলিগলি থেকে আমার বান্দারা আসবে হজ আদায় করার জন্য। তুমি সবাইকে ডাক দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, শুধু আল্লাহ কি কোন, আমি এতটি মানুষের কেমনে ডাক দেব? সারাটা পৃথিবী লইয়া এইভাবে এতটি মাইক সেটিং দেওয়া, এরপরে এগুলার আবার এই কি কয় মেশিন, এরপরে এই কোম্পানি তো নাই, এত বড় কোম্পানি কই পাবো আমি? কে ভাড়া লইব এটা, এই কন্ট্রাক্টটা লইব কে? এই এত বড় দুনিয়া, যেখানে যেখানে মানুষ, আমি এখান থেকে ঘোষণা দিব, সবাই শুনবে, এতগুলো সাউন্ড বক্স, এতগুলো মাইক, হর্ন, এটি কোনো কোম্পানির নাই, আমি কি করব? মানে অর্থাৎ আমি কিভাবে পৌঁছাবো? কাইফা উবাল্লিগু, কিভাবে পৌঁছাবো আওয়াজ? আল্লাহ তাআলা বললেন নাদি ওয়া আলাইনাল বালাগ, ইব্রাহিম তুমি শুধু আহ্বান করো, কায়নাতের সর্বত্র পৌঁছাবো আমি। সুবহানাল্লাহ। এজন্য মুয়াজ্জিনের আযান আল্লাহ তাআলা তার বান্দাদের কানে পৌঁছায়। আমি ইবাদত চলেন তো, এই জন্য আল্লাহ তাআলা পৌঁছায় দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবু কুবাইস, সাফা মারওয়া যেই পাহাড়, এই সাফা মারওয়া পাহাড়ের সাথেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, হে দুনিয়াবাসী, তোমাদের আল্লাহ তার ইবাদতের জন্য ঘর বানাইছেন, তোমরা সেই ঘরের হজ্জের জন্য আসো আসো, এইটা বলে দিছেন। আল্লাহ তাআলা এই আওয়াজ সর্বত্র পৌঁছায় দিছেন, একেবারে কুল কায়নাতের মধ্যে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত সাউন্ড অন করে দিছেন। সবাই শুনছে। আর কিয়ামত পর্যন্ত যাদের হজ নসিব হবে তারা যেখানেই থাকুক, রুহের জগতে, মায়ের পেটে, বাবার পিঠে অথবা জমিনে, সবার কানে আওয়াজ পৌঁছছে। আর আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা হজ্জের উদ্দেশ্যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই এলান ঘোষণা করছে।
তাফসীরে লিখছে যে যতবার করছে আল্লাহ তাআলার কুদরতেই আল্লাহ তাকে ততবার আল্লাহর ঘরে নিয়ে আসে। অতএব আজকে এতটুকুই কথা। সর্বশেষ একটা কথা, যে এত টাকা খরচ করে, এত কষ্ট করে, এত মেহনত করে হজে কেন যাবে বান্দা? আল্লাহ তাআলা বলেন লিয়াশহাদু মানাফিআ লাহুম, সব আবেগের কথা, সব ভালোবাসার কথা বান্দা জবান দিয়ে বলা যায় না, তুমি আইসো, আইসা দেখো। লিয়াশহাদু অর্থ এটা। এই জন্য আমি সবসময় বলি, কেউ যদি বলে ভাই আল্লাহর ঘর দেখতে কেমন, আইসা দেখো। তাওয়াফ করতে কেমন লাগে, আইসা দেখো। সাফা মারওয়ায় সাই করলে কেমন লাগে, চলো আইসা দেখো। মিনাতে কেমনে থাকে, আইসা দেখো। আরাফাতে কি করে, আইসা দেখো। আল্লাহ বলছে লিয়াশহাদু, আসো আইসা দেখো, সচক্ষে দেখো। মানাফিআ লাহুম, কত কি পরিমাণ উপকার তোমার, তুমি আইসা দেখো। আইসা, এটি শব্দ দিয়ে হবে না, সব আবেগ কি দিয়ে বোঝানো যায় না, শব্দ দিয়ে বোঝানো যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, হজ্জের এই দিনগুলোতে বেশি বেশি আমার জিকির করবা, আমার স্মরণ তাজা হবে, তোমার জবানে আমার জিকির চালু হবে। এইটাও তোমারে আমার ঘরে আনবার উদ্দেশ্য। আর শেষ উদ্দেশ্য হলো আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমার দেওয়া চতুষ্পদ হালাল প্রাণী তুমি আমার রাস্তায় জবাই করবা, কোরবানি করবা, এটাও আমি আল্লাহ তাআলার হজ্জের উদ্দেশ্য। হজ্জের এর দ্বারা তোমার কোরবানি করা হবে, এর দ্বারা আমার জিকির হবে, এর দ্বারা তোমার জীবনের অগণিত উপকার সচক্ষে দেখতে পাবে। এই তিনটা উপকার। কয়টা উপকার? এক, তোমার অগণিত কল্যাণ নিজ চোখে দেখবা। দুই, আমার জিকির করার মতো একটা জবান, বেশি জিকির করার মতো দিল জবান মিলে যাবে তোমার, কারণ তুই পড়তেই হবে। তাওয়াফ করিলে তুমি এনে বয়ে বয়ে কি সিরা যাবানি, তে এনো তুমি আমার জিকির, সাফা মারওয়ায় আমার জিকির, মিনাতে আমার জিকির, আরাফাতে আমার জিকির, মুজদালিফায় আমার জিকির, মিনাতে আমার আবার জিকির। এ করতে করতে 20 দিনে, 50 দিনে, 30 দিনে আমারে ডাকতে ডাকতে জবানটা এক সময় আমারে ডাকনেওয়ালা জবান হয়ে যাবে। লিসানান যাকিরা, জিকিরওয়ালা জবান। আল্লাহ তৌফিক দান করেন। আর কি, আর শেষটা হলো তুমি যে কোরবানি আদায় করতে পারবা, সেই কোরবানি আদায় নসিব হবে। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আর আল্লাহ বলেন কোরবানি করলে, ওই যেটা আমি বললাম, কোরবানি করার পরে আল্লাহ তাআলা বলেন তুমি খাও এবং গরিব দুঃখীকে খাওয়াও, আমার কিছুই লাগবে না, আমি শুধু দিলটা দেখছি, দিলটা দেখছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা শুধু মনে রাখবেন, হজ মানে ভালোবাসা, হজ মানে আল্লাহর মহব্বতে ঘোরাফেরা করা। সকালেও আমি মহিলাদের মজলিসে এটা বলছি, হজ মানে ঘোরাঘুরি। হজ মানে কি? ঘোরাঘুরি, ঘোরাফেরা। ঘোরাফেরা বোঝেন না? এই ঘোরাফেরাটাই হজ, এই ঘোরাঘুরিটা হজ। এই ঘোরা ঘোরা, আল্লাহ তার ভালোবাসায় বান্দাকে ঘোরা। একবার এই মাত্র কাবা ঘরের সামনে আসছে, বলছে ঘোরো, ঘোরা শেষ, যাও সাফা মারওয়ায় যাও, সেখানে ঘোরো, সেটা শেষ, আচ্ছা তো এখন মিনায় যাও, যাও মিনায় যাও, ওইখানে বসে থাকো, আল্লাহ বিল্লাহ করো। এখন যে আরাফাতে যাও, আরাফাত থেকে আবার সন্ধ্যায় আসো, মুজদালিফায় আসো, আবার মুজদালিফা থেকে মিনায় পাথর মারতে আসো, আবার কাবা ঘরে যাও, তাওয়াফ করো, আবার সাফা মারওয়ায় সাই করো, কোরবানি করো, ঘোরো, শুধু ঘোরো। তো আমি বলবেন আল্লাহ একটা দুইটা টাকা না, 7টা লাখ টাকা দিয়ে আপনি এদিকে না আঠাইতে আছেন, এটা কি আসছে? কত জিরাইতে দেন, মানে কত বিশ্রাম দেন না, এটা কি শুরু করলেন, এটা কি শুধু ঘুরাইতে আছে, এটা কি এতটি টাকা খরচ করে আইয়া কত মানে থামতে তো পারতেছি না, কত নিরিবিলি কোনো কি নাই, সুযোগ নাই। আল্লাহ বলছে না রে, নিরিবিলি নাই, এগুলো ঘোরো, তুমি তুমি ঘোরো। তাছাড়া ঘুরাইলেন যে আমারে, আল্লাহকে যদি বলেন কি হবে আমার, তো রসুল বলছে এই ঘুরতে ঘুরতে যেদিন ঘুরা শেষ হবে, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেমন নিষ্পাপ হয়ে বের হয়, এমন নিষ্পাপ করে আল্লাহ তোমারে ঘরে ফিরায় দেবে। ঘুরতে ঘুরতে সাফ, ঘুরতে ঘুরতে কি সাফ, ঘুরতে ঘুরতেই তুমি গুনাহ থেকে পবিত্র হয়ে যাও। এই জন্য আমি আজকে সকালেও বলছি, আমার বাসার ওয়াশিং মেশিন দেখা আমি এটা বুঝছি হজ, আলহামদুলিল্লাহ। আমি এই ওয়াশিং মেশিন বাসাতে দেখা আমি হজ এটা বুঝতে পারছি, হজ্জের ফজিলতটা কি। আমি বাসায় দেখছি ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়টা দিলে 10 মিনিট এটা সেটিং করে দিতে হয় অটোভাবে, দিলে এই 10 মিনিট এইটা ঘোরে, এটা শুধু ঘোরে, খটখট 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 খটখট, একটু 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 আওয়াজ হয়, আর এটা ঘোরে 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 ঘোরে। তো ঘুরতে ঘুরতে 10 মিনিট পরে একদম পরিষ্কার হইয়া কাপড়টা বের হয়। তো রব্বে কারীমও বলে হজ্জের মধ্যে বান্দা ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, মক্কা, কাবা, সাফা, মারওয়া, মিনা, আরাফা, মুজদালিফা, এ ঘুরতে ঘুরতে আমি তোমারে সাফ করতেছি, তুমি ঘোরো, ঘুরা শেষ, একদম পবিত্র হইয়া বের হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন, আমাদের সকলকে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। হায় ভাই, হৃদয়ের সবচেয়ে বড় আবেগের কথা, যে চোখ আল্লাহর কালো গিলাফ দেখে নাই, কাবার গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আমি নিয়মিত বলি, সে আর জীবনে দেখলো কি?
সেই চোখ কিছুই দেখলো না। চোখের সার্থকতা, দেখার মজা আল্লাহর ঘর দেখা, রসুলের রওজা দেখা, আল্লাহর ঘরের সামনে দাঁড়ানো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দিল দিয়ে, দিল দিয়ে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, মাওলা আমি কি জীবন ভর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, কাবার দিকে ফিরে নিয়ত বাঁধতেছি, আল্লাহ আমি কি সারা জীবন বুঝি বলবো কাবার দিকে ফিরে আমি কি কাবার সামনে দাঁড়াবো না? আমি আর কতদিন বলবো কাবার দিকে ফিরলাম না মাওলা, আমি কাবার সামনে দাঁড়াবো কখন? আপনি সেটা বলেন আমাকে। আল্লাহ তাআলা বলবে, হায় বান্দা বলো কি, এমনি চাইলে কি আর আমি বাধা দিয়া পারি না নিয়া পারি? আমরা কিতাবে পড়ছি, আগে বুজুর্গরা আল্লাহর নেক বান্দারা বলতেন, আল্লাহ কত হাজী সাহেবের গুড়ের পোটলার মধ্যে পিঁপড়া গুড়ের পোটলার মধ্যে কইরা আপনার ঘর দেখা ফেলছে, আপনার ঘরে পৌঁছে গেছে, আমি যাব না কেন, আমারে নিবেন না কেন? আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ আমাদের হাজী সাহেব তিনিও ইনশাআল্লাহ আগামীকাল হজ্জের উদ্দেশ্যে আল্লাহর ঘরের জিয়ারতের উদ্দেশ্যে যাবেন, আমার শায়েখের কাফেলায় তিনি যাবেন। আল্লাহ চাহে তো আমরাও ইনশাআল্লাহ আগামী 5 তারিখ আমার ফ্লাইট, আমার শায়েখের ফ্লাইট, আগামীকাল 19 তারিখ হাজী সাহেবেরও ফ্লাইট। আমরাও হাজী সাহেবের কাছে দোয়া চাই, যেই চোখ আল্লাহর ঘর দেখবে খুশি হবে, আর আমরা চোখের পানি ফেলে বিদায় দিব। তো কিতাবের মধ্যে লিখছে, যেই চোখ হাজী আল্লাহর ঘর দেখে হাসবে, আর যেই চোখ তাকে চোখের পানি দিয়া বিদায় দিবে, আশা করা যায় আল্লাহ তাআলা উভয়ের নেকি বরাবর করে দিবে। কারো হাসি কারো কান্না আল্লাহ বরাবর করে দিবে। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মজলিসকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, বেশুমার গুনাহ মাফ করে দেন, সামনের জীবন সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জিন্দেগি দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন। আল্লাহ আপনি আপনার গোলামি বন্দিগি করার তৌফিক দান করেন, আমাদের জীবন সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন, জিন্দেগি কাজে লাগাবার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের সমস্ত বংশধর যারা কবরে, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা যারা জীবিত আমাদেরকে হেদায়েত দান করেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তাহারাত দান করেন। আল্লাহ সমস্ত বাবা ভাইদেরকে কবুল করে নেন। আজকের এই মজলিসের প্রত্যেকটা বাবাকে কবুল করে নেন। আল্লাহ আমার শায়েখ আসে নাই মাওলা, তিনি আসলে যেটুকু বরকত হতো আল্লাহ সেটুকু বরকত তার চাইতেও বেশি আপনি দিয়ে দেন। আল্লাহ আপনার বান্দাদের দিল আপনি শান্ত করে দেন। মাওলায়ে করিম আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন। কাবার ওই কালো গিলাফ দেখবার আগে মরণ দিয়েন না মাওলা, বন্ধুর রওজায় দাঁড়াবার আগে কবরে নিয়েন না মাওলা। আমি কবরে যাব না মাওলা, আপনার ঘর না দেখে যাব না মাওলা, আপনি ফিরাইয়া দিয়েন না মাওলা, আপনি বঞ্চিত করিয়েন না। এত মানুষকে আপনি তো নিয়েছেন মাওলা, আমাদেরকে কেন নেবেন না মাওলা? আমরাও তো যেতে চাই মাওলা, কালো গিলাফ দেখতে চাই মাওলা, আপনার কালো গিলাফ ছুঁইতে চাই মাওলা, হাজরে আসওয়াদ চুমা দিতে চাই মাওলা, কাবার দরজায় কাঁদতে চাই মাওলা, সাফা মারওয়ায় আমরাও দৌড়তে চাই মাওলা, জমজম আমরাও পান করতে চাই মাওলা। আপনি তৌফিক দান করেন, আপনি তৌফিক দান করেন। একজনকেও বঞ্চিত করবেন না, একজন কেউ না, একজন কেউ না, একজন কেউ না মাওলা, একজনকেও মাহরুম করবেন না। আয় আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আয় আল্লাহ আমার হাজী সাহেব আপনার ঘর জিয়ারতে যাবে, আল্লাহ আপনি তাকে ভরপুর তৌফিক দান করেন। আমাদের পক্ষ থেকে আপনার ঘর জিয়ারতে যাবে, আমাদের পক্ষ থেকেও যেন সালাম পৌঁছাইতে পারে নবীর রওজায়, আপনি তৌফিক দান করেন। আমগো নাম যেন মনে আসে আপনি স্মরণ করায় দিয়েন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, রহম করেন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন, আরো ছাত্র মিলায় দেন, আরো উস্তাদ মিলায় দেন, আল্লাহ আরো মানুষের দিল মাদ্রাসার সাথে জুড়ে দেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন। ঘরের মা বোন স্ত্রী কন্যাদেরকে নেক জিন্দেগি দান করেন। ছোট বাচ্চা মাসুম সন্তান ছেলেদেরকে আল্লাহ হাফেজ আলেম বানিয়ে দেন। প্রত্যেকটা মানুষকে কবুল করে নেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।